আপনার মুরগি কি ঠোকরাঠুকরি করতেছে? তাহলে এটাই হচ্ছে একমাত্র মাধ্যম যেটার মাধ্যমে আপনি খুব দ্রুততার মাধ্যমে মুরগির ঠোকরাঠুকরি বন্ধ করতে পারবেন। আসসালামু আলাইকুম, As_Ma_Agro official চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এতদিন যারা খামার করেছেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনারা জানেন যে আমি সবসময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি খামার সম্পর্কিত যে সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে হঠাৎ করে আমার খামারে এসে দেখি যে কিছু মুরগি খুবই ঠুকরাঠুকরি করতেছে। একটা একটু বয়সে ছোট ছিল, মানে সাইজের দিক থেকে একটা মুরগি একটু ছোট ছিল, এটাকে অলরেডি এমন ঠোকরাঠুকরি করছে যাতে ওটা মারা গেছে, আর আরেকটা লেজ তুলে ফেলছে। এই অবস্থায় দেখলাম যে দুইটি মুরগি আমার খুব মানে বিপজ্জনক অবস্থায় আছে, যার জন্যই একটু বুদ্ধি করে এই যে ইয়া নিয়ে আসলাম, আপনার কলমি শাক বলে কলমি শাক নিয়ে আসলাম। কারণ আপনার মুরগিটা যখন বাহিরে ছাড়া থাকবে, অর্থাৎ দেশি যে মুরগিগুলো, এগুলো যখন বাহিরে ছাড়া থাকে তখন তারা বিভিন্ন গাছ তারপরে ঘাস এগুলো খায়, যার কারণে দেখা যায় তাদের যে সবুজ শাকসবজির যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যায়, যার জন্য তারা ঠুকরাঠুকরি করে না তাদের। আর যখন শুধু ফিডের উপরে নির্ভরশীল হবে তখন ঠোকরাঠুকরি করবে। আর আরেকটা মাধ্যম আছে এটা ইয়ে করার, ডিপিকিং পদ্ধতি, অর্থাৎ ঠোঁট কাটা পদ্ধতি। যদি আপনি ঠোঁট কাটেন তাহলে এটা ঠোকরাঠুকরি থেকে আপনি অনেকটা লাঘব পেতে পারেন। যাই হোক, আমি যেহেতু ঠোঁট কাটিনি এখনও, যার কারণে আমি আজকে এই পরিস্থিতির পরে আমি কিছু শাক ঝুলাই দিছি। এই শাকগুলো খেয়ে তারা আমি দেখলাম যে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর কিছুক্ষণের মধ্যেই, খুব অল্প সময়ের মধ্যে দেখলাম ঠোকরাঠুকরিটা নিয়ন্ত্রণে চলে আসছে। যার কারণে আপনারা যদি আপনাদের খামারে এই সমস্যাগুলো সম্মুখীন হন বা দেখে থাকেন তাহলে খুব দ্রুত ঠোঁট কেটে দিবেন, অথবা আপনার শাক, যে সবুজ শাকসবজি পাওয়া যায় অথবা ঘাস পাওয়া যায়, লতাপাতা, এগুলো সুন্দর করে ঝুলিয়ে বেঁধে দিবেন। ওরা ঠুকরে টুকরে খাবে আর খুব দ্রুত তার মাধ্যমে আপনারা এই ঠোকরা ঠুকরি থেকে একটা ভালো রেজাল্ট পাবেন আশা করি। যাই হোক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাথে থাকবেন। আর কারো যদি ফার্মি মুরগি অথবা কয়েল পাখি অথবা যে কোনো প্রকারের হাঁসের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে সঠিক জায়গায় বাচ্চা ডেলিভারি দিতে পারব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।